Education.
And tell you what is good and right.
To change my circumstances.
Dr. Ben Carson পৃথিবীর সবচেয়ে বিখ্যাত নিউরো-সার্জনদের একজন, কিন্তু তার ছোটবেলায় ছিল অত্যন্ত দরিদ্র। পড়ালেখায় পিছিয়ে থাকা আর আত্মবিশ্বাসের ছিল প্রচণ্ড অভাব। সে একসময় নিজের ক্লাসে ছিল সবচেয়ে খারাপ, কিন্তু তার মা বলেছিল, তুমি যদি লক্ষ্যের জন্য কাজ করতে ইচ্ছুক হও তবে তুমি যা চাও তাই হতে পারবে। তখন থেকে তিনি দিনে 2টা করে বই পড়া শুরু করেন। আজ ডক্টর বেন কারসন প্রথম সফলভাবে মাথার দিক থেকে সংযুক্ত যমজ শিশুদের অস্ত্রোপচার করে আলাদা করার জন্য পরিচিত। যদি বইয়ের পাতা তোমাকে স্পর্শ করে, একদিন তুমি তোমার গোল অ্যাচিভ করতে পারবে। সফলতা হঠাৎ আসে না। স্টারবাকসের সিইও হাওয়ার্ড যখন ছোট, তার বাবা ছিল ট্রাক চালক। একসময় পরিবারের কোনো মেডিকেল ইন্স্যুরেন্স ছিল না। জীবনের প্রথম শিক্ষা পেয়েছিল বাস্তবতা থেকে। একদিন সে বলেছিল, আমি এমন একটি সংস্থা তৈরি করতে চাই যেখানে আমার বাবার পক্ষে কাজ করার সুযোগ ছিল না। সেই বাস্তব অভাব, কষ্ট তাকেই শক্তি দিল। আজ হাওয়ার্ড স্টারবাকসের সিইও। তিনি স্টারবাকসকে একটি ছোট স্থানীয় কফি শপ থেকে একটি বিশ্বব্যাপী ব্র্যান্ডে পরিণত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজ স্টারবাকস আছে 80টির বেশি দেশে। লাখো মানুষকে চাকরি দেয় সেই স্টারবাকস। বাস্তবতা যদি মুখ থুবড়ে পড়ে, তোমার হাতে শুধু দুইটা অপশন, এক কাঁদো, দুই উঠে দাঁড়াও। হাওয়ার্ড দাঁড়িয়েছিল, তাই সে আজ কিংবদন্তি। পাকিস্তানের মেয়ে মালালা।
Education is one of the blessings of life. Dear sisters and brothers, not just the politicians and the world leaders.
সে শুধু পড়তে চেয়েছিল, কিন্তু Taliban গুলি করেছিল তাকে শুধু শিক্ষা চাওয়ার জন্য। অপারেশন, ব্যথা, ট্রমা পার করে সে বলেছিল, একটি শিশু, একজন শিক্ষক, একটি বই এবং একটি কলম বিশ্বকে পরিবর্তন করতে পারে। আজ মালালা নোবেল জয়ী। তুমি যদি বিশ্বাস করো শিক্ষা বদলায় জীবন, তোমার ভেতরেও একটা মালালা রয়েছে। এবার এসো দায়বদ্ধতা।
Right? Of course, a good company, a good boss, even better. And then continue your life. It's all about the partner. Thank you.
Alibaba.com প্রতিষ্ঠাতা জ্যাক মা, যার জীবন শুরু হয়েছিল বারবার প্রত্যাখ্যান দিয়ে। হার্ভার্ডে 10 বার আবেদন, প্রত্যাখ্যান। 30টি চাকরির জন্য আবেদন করেও পেলেন না। কেএফসিতে 24 জনের মধ্যে 23 জন চাকরি পেল, বাদ পড়লেন শুধু তিনি। কিন্তু তিনি হাল ছাড়েননি। Never give up. আজ কঠিন, আগামীকাল আরও খারাপ হবে, তবে পরের দিনটা রোদ্দুর ঠিকই বেরোবে। আজ জ্যাকমা হলেন পৃথিবীর অন্যতম ধনী উদ্যোক্তা। তিনি প্রমাণ করেছেন পরিবর্তন তখনই আসে যখন তুমি থামবে না। যদি একটু বদলাও, জীবন বদলাবে। আজ থেকে একটা ছোট বদল আনো। সকালে 30 মিনিট ফোন না দেখা, রাতে রুটিন করে পড়া, দিনে একবার নিজের লক্ষ্য মনে করানো, এই ছোট ছোট বদলগুলো একদিন পাহাড় হয়ে দাঁড়াবে। বেন কারসন অত্যন্ত দরিদ্র থেকে বিখ্যাত নিউরো-সার্জন। মালালা শুধু বই ধরেছিল, জ্যাক মা শুধু বিশ্বাস রেখেছিল। তেমনি জীবনে সবকিছু অ্যাচিভ করতে হলে একটুখানি পরিবর্তনের ছোঁয়া অবশ্যই দরকার। তুমি ভাঙবে এটা ঠিক, কিন্তু মনে রেখো, ভাঙা কাচ দিয়েই আলো সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। তুমি ভাঙবে এই জন্য না যে তুমি দুর্বল, তুমি ভাঙবে যাতে আবার গড়তে পারো নিজের নতুন ভার্সন। তুমি একদিন বলবা, পরিবর্তনের ছোঁয়া আমার জীবনটাই বদলে দিয়েছে। আজ কমেন্টে লেখো, আমি বদলাবো, আমি থামবো না। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ পরিবর্তনের আগুন ছড়িয়ে পড়লে একা একা নয়, পুরো একটা প্রজন্ম বদলে যায়।